দারাজের থেকে কি একটা আরেকটা আসছে।
পরে না।
ও মা কি সুন্দর লাগতেছে।
আজ দেখেন পাপা জানি ঘরে বসে কি করতেছে আমাদেরকে ছাড়া। কি করো পাপা?
আর বলিস না, আমার হইছে জ্বালা বুঝছস। প্রীতি কি করছে, সব অর্ডার করে অনলাইনে, মানে পার্সেল আসে, আর সব টাকা দিয়ে দিয়ে প্রত্যেকদিন আমার ছাড়াই তো, এই যে আজকে এটা 2800 টাকা দিয়ে ছাড়াইছি দুপুরবেলা। তারপরে একটু বাইরে গেছি, বাইরে থেকে ফোন দিছে পার্সেলওয়ালা, সন্ধ্যার পরে পার্সেল আসছে। দারাজের থেকে কি একটা আরেকটা আসছে, ওইটা মনে হয় কত টাকা, 700 না 800 টাকা, ছোট, হ্যাঁ 736 টাকা, এটা দারাজের। এখন এইটা দেখ, এটা কি পাঠাইছে দেখ, দেখাই তোদেরকে। আমারে বলছে চেক করে নিতে, নিব এখন চেক করে। এখন খুলতেছি আমি, এতক্ষণ দুপুরে জিদ করে রাগ করে আর খুলি না, আমার এতগুলা টাকা 2800 টাকা দিছে।
ওয়াও, সুন্দর তো।
ওয়াও, জোস। মেস দিদি তোমার এটা আমার, কালকে আমরা ফটোশুট করবো এটা পয়রা।
ওহো, আপনি তো লাভ।
দেখ তো,
ওয়াও জোস।
কালো শাড়ির সাথে সুন্দর লাগবে।
হুম,
কানে দুল।
এটার সাথে আবার কানের দুল আসছে মনে হয়।
এই চল আমরা কানের দুল পরি একটা।
এ দিদিরা ফোন লাগা।
হ্যাঁ হ্যাঁ, চল।
হ্যাঁ, কানের দুলটা আমরা পরতে পারবো,
হ্যাঁ এই যে,
সর।
শাড়ির সাথে সুন্দর লাগবে।
হ্যাঁ, আমরা কানে
ওয়াও
এই যে
দুল আনি নাই।
সেই
পুষটা পড়ে গেল। কেমন হয়েছে এটা?
অনেক জোস,
অনেক ফাটাফাটি।
হ্যাঁ এই যে
সেই লাগছে জোস। তুমি নিয়ে নাও।
ওর হইলে তো আমি একটু পড়তে পারবো, আমি এই জন্য তো কিছু বলি না, থাকা ছাড়াই, কিন্তু মাঝে মাঝে যদি আমি একটু পড়তে পারি।
এবার এটা কি?
আল্লাহ বুবু তো এই রহস্য জানা যাবে গা।
এটা খুলো।
আচ্ছা এটা খুলি, দাঁড়াও, এগুলো তো ও আরেকটা আছে
এই যে এটাও তো।
আরেকটা আছে
তো।
ও
তো।
এই যে এই সকালের 2800 টাকার মধ্যে এই গলারটা কানেরটা সহ, তারপর আবার সাথে এটাও, এটা
এটা মনে হয় আংটি। হ্যাঁ
হ্যাঁ, আংটি।
সম্ভবত এই
হ্যাঁ, কারণ দিদির আংটির উপরে অনেক ঝোঁক আছে।
এই দেখি তো পয়রা
নিশা,
ওয়াও, আংটিটা সুন্দর,
ওয়াও অ্যান্টিক।
আংটিটাও সুন্দর।
অনেক অ্যাস্থেটিক।
হ্যাঁ
এটা কি আছে আল্লাহ কি জানি, আল্লাহ জানে কি দেই কি।
এই রে পড়ে গেল রে।
কাঁচের জিনিস টিনিস হইলে তো ভেঙে যাবো না।
আল্লাহ রে আল্লাহ, অর্ধেকই বাবল র্যাপ কর।
ও
ও
ওয়াও,
সব গয়না গাটি,
ওয়াও, এইটা বেশি সুন্দর,
এটা অনেক সুন্দর,
কি আল্লাহ জানে এগুলা কি।
কানের দুল সব।
অনেক সুন্দর। এটাও সুন্দর।
আমরা একটা কানের দুল নিই।
দেখি
ওয়াও, এটা উপরে কানে দুলের জন্য, উপরে কানে দিয়ে পরে যদি তুমিও পরতে
ওয়াও,
দেখি।
এটা মনে হয় হাতের চুড়ি,
পারবা। হ্যাঁ, ওই যে উপরে এমনি পরে যে ওইগুলা,
ওয়াও এইটা বেশি সুন্দর। হ্যাঁ দেখি সবগুলো।
এগুলা কি?
এটা মনে হয় পায়েল, এইটা কানের দুল মনে হয়।
এটা কানের, না না
না এটা হাতের
দেখি
নাকি?
গলার,
আরে গলার
না গলার, গলা খুলে কেমনে, খুলতে তো পারতেছে। এটার মধ্যে
এই যে এই দুইটার সাথে হচ্ছে এই দুইটা। ওয়াও কি সুন্দর।
এটা সুন্দর অনেক।
736 টাকা সবগুলা।
হ্যাঁ এই দুইটা অনেক সুন্দর।
এই ফ্যানটা, ওরে বাবা এটা কি?
ওয়াও এটা এটা কেমনে পরে?
এভাবে পরে না।
ও মা কি সুন্দর লাগতেছে।
ওয়াও,
দিদি তোমার জিনিস আগে আমি পরে ফেলছি।
না দেখেন আসলে অনেক সুন্দর লাগতেছে। এরকম আনকমন জিনিস তো আমার মেয়ে ছাড়া আর কে কিনবে বল?
সেটাই, পরে দেখা যাবে এটা আমার ভাগ্যে এসে পড়ছে।
কি এটা ভালো করে দেখাও, অনেক সুন্দর পাতা পাতা।
এবার আমি এটা ট্রাই দিব।
এটা কালকে পরবো নি।
ও দারুণ, কি সুন্দর। বলেন আমার মেয়ের পছন্দগুলা কেমন?
জোস।
ব্রেসলেট, হ্যাঁ বাবা,
আরেকটা প্যাচ দাও। হ্যাঁ,
না, আরেকটা প্যাচ দিলে হবে না।
এটা মানে নিচেটা মানে ঝুলবে,
ব্রেসলেটটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
ঝুলবে বোধহয়। আচ্ছা এটা কি?
এটা মনে হয়
যে আমার একটু দারাজের মিষ্টি বক্স একটু ই করে দে, মানে অর্ডার দে। আমি তোদের সবার নামে একটা একটা করে দিতে বলছিলাম ইয়ারে, না দেয় নাই, অবনীরে বলছি।
আমারে বলছিলা, তখন তো অফার চলে গেছিল, 11/11 শেষ হয়ে গেছে।
তারপরে আমার কাছে প্রত্যেকদিন মেসেজ আসতেছে, প্রতিদিন দারাজ থেকে মেসেজ আসতেছে।
এইটা দেখো, এইটা ডাবল, এইটা হচ্ছে আমার তো তিনটা হয়ে গেছে।
হুম হুম, সবগুলাই সুন্দর।
হ্যাঁ,
কেমন হয়েছে আমার মেয়ের পছন্দগুলা
এইটা বেস্ট।
এটা অনেক সুন্দর।
সবগুলা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আমার মেয়ে অনলাইনে আমার বাস দিছে আজকে।
আসো আমরা এবার এটা দেখি।
এইটা ইয়ার সাথেও পরা যাবে, শার্টের সাথে।
না, এইটা এমনে পরবো না, দেখ এটা এমনে পরবো।
শাড়ির সাথে শোন, ওই যে ওই শাড়ি আলিফ লাইলা,
মাথায় পড়বে। উলালা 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 উলালা।
দেখেন এক একটা কি শুরু করছে।
আমাকে আমি একটু পরবো,
আরে এটা
আমি একটু, প্লিজ প্লিজ। ও আতিনে গরুর মতো লাগছে।
না না এরকম করে দেখা না, তাহলে প্রীতি এটা পরবই না। জিনগুলা কি শুরু করছে আমার মেয়ে।
হাইয়া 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 ও হাইয়া হাইয়া।
যদি এই ভিডিও, আমি এটা ভিডিও ছাইড়া দেবো, দাঁড়া, তোরা ওর জিনিস নিয়ে কি করছিস না, যদি আমি না দেখাইছি তাহলে বলি এই যে ভিডিও কিন্তু আমি করতেছি, এখনো থামতেছে না। কত বড় সাহস, কি দুঃসাহস।
ও ও ও ও ও।